নমস্কার বন্ধুরা, Debashree tutorials আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এই সুন্দর ব্লাউজের back neck design. তার জন্য এখানে আমি লাইনিংয়ের কাপড়ের মধ্যে এবং এখানে আমি মেন কাপড়ের মধ্যে যেমন নর্মাল কাটিং করে ব্লাউজের সেই হিসেবে কাটিং করে রেখেছি। তো এখানে আমি ব্লাউজের লম্বাটা নিয়েছি 14.5 ইঞ্চি। আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী লম্বাটা এবং এখানে আপনারা ব্লাউজের মেজারমেন্ট নিয়ে নেবেন। শোল্ডার নিয়েছি এখানে আমি 6.5 ইঞ্চি, আর্মহোল নিয়েছি এখানে আমি 6 ইঞ্চি। এবার এখানে আমাদের চেস্টের মাপটা নিয়ে নিতে হবে। তো চেস্টের 4 ভাগের 1 ভাগ নিয়েছি, প্লাস এখানে আমি 2 ইঞ্চি এক্সট্রা সেলাই মার্জিন নিয়েছি। কোমরের 4 ভাগের 1 ভাগ নিয়েছি, তারপর এখানে আমি 1 ইঞ্চি নিয়েছি টেকিংয়ের জন্য, আর এখানে আমি 2 ইঞ্চি নিয়েছি এক্সট্রা সেলাই মার্জিন। এখানে আমি ব্লাউজের মাপগুলো আমার মেজারমেন্ট অনুযায়ী নিয়েছি, আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী সব মাপগুলো নিয়ে নেবেন। গলা চওড়াটা নিয়ে নিতে হবে। তো এখানে আমি গলা চওড়াটা নিয়েছি 3 ইঞ্চি। এখান থেকে এবার আমাদেরকে গলার লম্বাটা নিয়ে নিতে হবে। তো এখানে আমি গলার লম্বাটা নিয়ে নিচ্ছি 10.5 ইঞ্চি। আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী এখানে লম্বাটা নিয়ে নেবেন। তারপর এখানে আমি এইভাবে স্কেল দিয়ে একটা ভি শেপ করে নিচ্ছি। তো এইভাবে ভি শেপ করে নেওয়ার পরে এর মধ্যে একটু আমি হালকা এইভাবে গোলাই দিয়ে দিচ্ছি। তো এবারে আমাদেরকে এই মার্কিংয়ের উপরে সুন্দর করে কাটিং করে নিতে হবে। তো প্রথমে এখানে আমরা লাইনিংয়ের উপরে কাটিং করব, মেন কাপড়টাকে প্রথমে এখানে আমরা কাটিং করব না। তারপর এখানে মেন কাপড়ের মধ্যে সেন্টারের মধ্যে এইভাবে কাট লাগিয়ে নিয়ে এবার এখানে আমাদেরকে লাইনিংয়ের কাপড়টা সরিয়ে রেখে মেন কাপড়টাকে এইভাবে বিছিয়ে রাখতে হবে। সোজা দিকটা আমাদের উপরের দিকে রাখতে হবে। তারপরে এর মধ্যে আমাদের লাইনিংয়ের কাপড়টাকে এইভাবে সুন্দর করে মিলিয়ে রাখতে হবে। এইভাবে সুন্দর করে মিলিয়ে রেখে এর মধ্যে আমাদেরকে প্রথমে পিন আপ করে নিতে হবে, দুটো কাপড়কে সমান করে সিকিউর করে রাখার জন্য। তো এইভাবে আমি পিন আপ করে নেব। তো এইভাবে পিন আপ করে নেওয়ার পরে এখন আমাদেরকে এর মধ্যে সেলাই লাগিয়ে নিতে হবে পুরো গলার মধ্যে। তো এখানে আমি হাফ ইঞ্চি মার্জিন নিয়ে পুরো গলার মধ্যে প্রথমে এইভাবে সেলাই করে নিচ্ছি। তো এইভাবে আমাদের খুবই সুন্দর করে প্রথমে সেলাইটা লাগিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমি সেলাইটা করে নিয়েছি। এবার এখানে আমাদের মেন যে এক্সট্রা কাপড়টা আছে সেই কাপড়টাকে এখানে আমাদেরকে কাটিং করে নিতে হবে। তো এইভাবে কাটিং করে নেওয়ার পরে এখন আমাদেরকে এর মধ্যে ছোট ছোট করে কাট লাগিয়ে নিতে হবে। তো পুরো গলার মধ্যে এইভাবে আমাদের কাট লাগিয়ে নিতে হবে। তো এইভাবে কাট লাগিয়ে নেওয়ার পরে এখন আমাদের লাইনিংয়ের কাপড়টা এইভাবে রেখে আমাদেরকে লাইনিংয়ের কাপড়টার নিচের দিক থেকে এইভাবে একটা উপর থেকে আমাদের সেলাই লাগিয়ে নিতে হবে। তো এইভাবে আমাদেরকে খুবই সুন্দর করে লাইনিংয়ের কাপড়টার মধ্যে যাতে সেলাইটা না পড়ে সেই হিসেবে কিন্তু আমাদের এই সেলাইটাকে লাগিয়ে নিতে হবে। তো এইভাবে সেলাই করে নেওয়ার পরে এখন আমাদেরকে লাইনিংয়ের কাপড়টা এইভাবে উল্টো সাইডে মুড়িয়ে নিতে হবে। এইভাবে সমান করে ধরে এখন আমাদেরকে গলার মধ্যে এইভাবে ফিনিশিংয়ের সেলাইটা লাগিয়ে নিতে হবে পুরো গলার মধ্যেই।
তো দেখতে পাচ্ছেন এখানে আমি পুরো গলার মধ্যে সেলাইটা লাগিয়ে নিয়েছি। তো এইভাবে সেলাইটা করে নেওয়ার পরে এখন আমাদেরকে দুটো কাপড়ের মধ্যে সাইডের মধ্যে সেলাইটা লাগিয়ে নিতে হবে। তো এইভাবে সমান করে রেখে সাইডের মধ্যে আমাদের সেলাইটা লাগিয়ে নিতে হবে। তো এইভাবে দুটো কাপড়ের মধ্যে সাইডের মধ্যে সেলাই করে নিলে কিন্তু কাপড়টা সরে যাওয়ার ভয় থাকে না। তো এইভাবে সেলাই করে নেওয়ার পরে এক্সট্রা যে আমাদের মেন কাপড়টা আছে সেই এক্সট্রা মেন কাপড়টাকে এখানে আমাদেরকে হুবহুব লাইনিংয়ের কাপড়টার মতো কাটিং করে নিতে হবে। একইভাবে আমাদের পরের সাইডেও সেলাই করে নিতে হবে। তো পরের সাইডে এখানে আমি সেলাই করে এক্সট্রা কাপড়টা কেটে নিয়েছি। এবার এখানে আমাদের কোমরের মধ্যে কোমর পট্টি লাগাতে হবে। তো কোমর পট্টির জন্য এখানে আমি 1 ইঞ্চি চওড়া টাইপের একটা পট্টি নিয়েছি। আর এই পট্টিটাকে আমাদের এইভাবে উল্টো করে রাখতে হবে ব্লাউজের উপরে রেখে এর মধ্যে আমাদেরকে হাফ ইঞ্চি মার্জিন নিয়ে পুরো কোমরের মধ্যে এইভাবে সেলাইটা লাগিয়ে নিতে হবে। তো এইভাবে সেলাইটা করে নেওয়ার পরে এক্সট্রা কাপড়টা কেটে নিয়ে এখন আমাদেরকে এখানে নিচের দিকে এক্সট্রা যে পট্টিটা আছে সে পট্টিটাকে এইভাবে ডবলে ভাঁজ করে নিয়ে পুরো কোমরের মধ্যে আবারও ভালো করে সেলাইটা লাগিয়ে নিতে হবে। তো এইভাবে আমাদেরকে কাপড়টাকে খুবই সুন্দর করে ধরতে হবে আর ধরে ধরে কিন্তু এর মধ্যে আমাদের সেলাইটা লাগিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমি সেলাইটা লাগিয়ে নিয়েছি, কোমরের মধ্যে পট্টি অ্যাটাচ করে নিয়েছি। এবারে আমাদেরকে সাইডের মধ্যে টেকিং দেওয়ার জন্য প্রথমে মিডিলের মধ্যে এইভাবে একটা দাগ টেনে নিয়ে এইভাবে আমাদের কাপড়টা ভাঁজ করে নিতে হবে। আর নিচের দিকে আমাদেরকে এখানে হাফ ইঞ্চি মার্জিন নিয়ে উপরের দিকে আমাদের 4 ইঞ্চি এইভাবে সেলাইটা করে নিতে হবে টেকিংয়ের জন্য। তো উপরের দিকে আমরা লম্বাটা রাখবো 4 ইঞ্চি বা 4.5 ইঞ্চি, আর নিচের দিকে এইভাবে আমাদেরকে হাফ ইঞ্চি মার্জিন নিতে হবে। তো একইভাবে এখানে আমাদের পরের সাইডেও টেকিংয়ের মধ্যে সেলাইটা লাগিয়ে নিতে হবে। তো এইভাবে টেকিংয়ের মধ্যে সেলাই লাগানো হয়ে গেলে এবারে আমরা এটা সাইডে রেখে দিয়ে ডিজাইনের জন্য এখানে আমি একটা পট্টি নিয়েছি। তো এই পট্টিটা চড়াটা নিয়েছি আমি এখানে 1 ইঞ্চি। পট্টিটাকে এভাবে ডবলে ভাঁজ করে নিয়ে তো এখানে আমাদের পুরো পট্টিটার মধ্যে প্রথমে এইভাবে সেলাইটা করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমি সেলাইটা করে নিয়েছি। তো এইভাবে সেলাই করে নেওয়ার পরে এখন আমাদেরকে এখানে একটা সেফটি পিনের সাহায্যে পট্টিটাকে সোজা করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমি পট্টিটা সোজা করে নিয়েছি। এবার এখানে আমাদেরকে 1.5 ইঞ্চি চড়া করে এইভাবে একটা দাগ দিয়ে দিতে হবে। আর এই 1.5 ইঞ্চি করে আমাদের কিন্তু এখানে পট্টিগুলোকে এইভাবে কাটিং করে নিতে হবে। তো সেম এখানে আমাদেরকে 1.5 ইঞ্চি করেই কিন্তু সব এইভাবে পট্টিগুলোকে কাটিং করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি সবগুলো কাটিং করে নিয়েছি। এবার এটা সাইডে রেখে দিয়ে আমাদেরকে ব্লাউজটা নিয়ে নিতে হবে। তো এখন এখানে আমি নিচের দিক থেকে হাফ ইঞ্চি বাদ দিয়ে উপরের দিকে এভাবে 1 ইঞ্চি করে এভাবে আমি দাগ কেটে নিচ্ছি।
তো এইভাবে আমাদের 1 ইঞ্চি করে এইভাবে দাগ কেটে নিতে হবে পুরো ব্লাউজের মধ্যেই। সেম একইভাবে এই সাইডেও আমাদেরকে এইভাবে 1 ইঞ্চি করে দাগ দিয়ে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে দাগটা দিয়ে দিয়েছি। এবার এখানে আমাদেরকে পট্টিগুলোকে এইভাবে নিয়ে নিতে হবে। নিয়ে যেখানে আমরা দাগ দিয়েছি সেখান থেকে আমাদেরকে এইভাবে সেলাইটা করে নিতে হবে। তো এইভাবে পট্টিটাকে আমাদের ভাঁজ করতে হবে। এইভাবে ডবলে ভাঁজ করে নিয়ে যেখানে আমরা দাগ দিয়েছি সেখান থেকেই এইভাবে আমাদের পট্টিগুলো অ্যাটাচ করে নিতে হবে পুরো ব্লাউজের মধ্যেই। তো দেখতে পাচ্ছেন এখানে আমি পুরো ব্লাউজের মধ্যে এইভাবে পট্টিগুলোকে সেলাই করে নিয়েছি। এরপর এখানে আমি একটা দড়ি নিয়েছি, আপনারা চাইলে এখানে রেডিমেড দড়িও নিতে পারেন। আমি এই ব্লাউজের কাপড়ের থেকে কিন্তু এই দড়িটা বানিয়েছি। এবার এখানে আমাদেরকে দড়িটাকে এইভাবে প্রথমে উপরের দিকে এইভাবে ঢুকিয়ে নিতে হবে। ঠিক আমি যেভাবে ঢুকাচ্ছি সেইভাবে কিন্তু এখানে আমাদের দড়িগুলোকে সবগুলো পট্টির মধ্যে এইভাবে ঢুকিয়ে নিতে হবে। তো আপনারা চাইলে এখানে সেফটি পিনের সাহায্যে খুবই সহজভাবে কিন্তু এই দড়িটাকে এইভাবে ঢুকিয়ে নিতে পারেন। তো এইভাবে আমাদের পুরো পট্টিগুলোর মধ্যেই কিন্তু এই দড়িটাকে এইভাবে ঢুকিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমি উপরের দিকে দড়িগুলো এইভাবে ডিজাইন করে নিয়েছি। এবারে নিচের দিকে লাটকান লাগানোর জন্য এখানে আমি দুটো কাপড়ের পিস নিয়েছি আর এইভাবে ট্রায়াঙ্গেল শেপে আমাদের কাটিং করে নিতে হবে। তো এইভাবে কাটিং করে নেওয়ার পরে এখন এখানে আমি একটা আলাদা কালারের কাপড়ের পিস নিয়েছি আর এই কাপড়ের পিসটার আমি চড়াটা নিয়েছি 3 ইঞ্চি। তারপরে এইভাবে ডবলে ভাঁজ করে নিয়ে নিচের দিক থেকে আমাদের এইভাবে ভালো করে কুচি দিয়ে দিয়ে এর মধ্যে আমাদের সেলাই করে নিতে হবে। এইভাবে সেলাই করে নেওয়ার পরে এখন আমাদেরকে এইভাবে উপর থেকে আবারও একটা এইভাবে সেলাইটা করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন সেলাই করে নিয়েছি। এবার এখানে আমাদেরকে দড়িটার সাথে এই লাটকানটাকে অ্যাটাচ করতে হবে। তার জন্য এখানে আমাদের দড়িটা এইভাবে সুন্দর করে রেখে এইভাবে আমাদের ভাঁজ করে নিতে হবে নিচের দিকে, আর উপর থেকে এইভাবে সেলাইটা করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমার লাটকানটা রেডি হয়ে গেছে। ঠিক একইভাবে এখানে আমাদের পরের লাটকানটাও রেডি করে নিতে হবে। আজকের এই ব্লাউজের ডিজাইনটা আপনাদের কেমন লেগেছে আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।